কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে সেদিন আমরা তিন শ্রেণীর লোক দেখতে পাবো। তিন শ্রেণীর লোক আমরা সেদিন দেখতে পাবো। এই তিন শ্রেণীর লোকের মধ্যে রব্বুল আলামিন তাবারাক তাআলা এক শ্রেণীর লোককে সরাসরি আল্লাহ পাক জান্নাতে দিবেন, আর এক শ্রেণীর লোককে রব্বুল আলামিন তাবারাক তাআলা তাদেরকে জাহান্নামী বলে ঘোষণা করে দিবেন। আর এক দল যে মাঝ থাকলো, মাঝখানে থাকলো, এই দলের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক তাআলা নেবেন। হিসাব যখন হয়ে যাবে, হিসাবের ফয়সালা যখন হয়ে যাবে, রব্বুল আলামিন তাবারাক তাআলা কাকে জান্নাত এবং জাহান্নাম দেবেন, কাকে জান্নাত দান করবেন, কাকে জাহান্নাম দান করবেন। এপাকে রব্বুল আলামিন তাবারাক তাআলা বললেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক কাজ করবে। আজকে বলুন তো, যারা এই ইসলামী মাহফিলের আয়োজন করলো, এটা কি সৎ কাজ না অন্যায় কাজ? এই সৎ কাজ যারা করবে, সৎ পথে যারা মানুষদেরকে ডাকবে, কোরআনের পথে যারা মানুষদেরকে দাওয়াত দিতে থাকবে, এই সমস্ত লোকগুলোকে রব্বুল আলামিন বেছে বেছে নিয়ে আল্লাহ পাক জান্নাত দান করবেন। আর যে সমস্ত বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী বলে ঘোষণা করে দিবেন, কিছুদিন জাহান্নামে থাকার পরে কিছুদিন জাহান্নামে থাকার পরে যখন তাদের শাস্তিটা কমানো হলো, এক বান্দা জাহান্নামে যিনি সর্বশেষ, যিনি জাহান্নাম থেকে নিস্তার পাবেন, ওই বান্দা জাহান্নামের ভিতরে কান্নাকাটি করতে থাকবেন, রোজার নয়নে কাঁদতে থাকবেন, বান্দা কাঁদতে থাকবেন। রব্বুল আলামিন তাবারাক তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবে, রে বান্দা, আমি তোকে তো জাহান্নামের ফয়সালা করে দিয়েছি, তোকে তো জাহান্নামে থাকার জন্য আমি নির্দেশ দিয়েছি, তুমি তো জাহান্নামে থাকতেছো, কারণটা কি? তুমি তো কি করেছ? তুমি কি জন্য কান্দাকাটি করো? ওই বান্দাকে রব্বুল আলামিন ডাক দিয়ে ভাবে বলতে থাকবে, বান্দা কি জন্য কান্দাকাটি করো? বান্দা এবার ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি ভুল করেছি রব্বুল আলামিন, পৃথিবীতে অন্যায় করেছি রব্বুল আলামিন, তুমি না গফুর রহিম, তুমি না গফফার, তুমি তো সামিউন বাসির রব্বুল আলামিন। হায় আল্লাহ তাআলা, এই রক্ত মাংস শরীর না আমার আর জাহান্নামের কষ্ট আমাকে আর সহ্য করতে পারতেছি না রব্বুল আলামিন, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচাইয়া দাও। রব্বুল আলামিন তাবারাক তাআলা বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দারে জাহান্নাম থেকে বাঁচতে চাচ্ছে, যা তোকে আমি জাহান্নাম থেকে বাঁচাইয়া দিলাম।
রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও আমার ফেরেশতারা, তোমরা যাও, আমার অমুক বান্দা জাহান্নামের ভিতরে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে, বান্দা কি চায় আমার নিয়ে যাও। বান্দা যখন কান্নাকাটি শুরু করলো, ফেরেশতারা এসে বান্দাকে জিজ্ঞাসাবাদ করতেছে, ও আল্লাহর বান্দা, কি জন্য কান্নাকাটি করো? তখন ওই বান্দার জবান থেকে আওয়াজ আসতেছে, ও আল্লাহর ফেরেশতারা, আমি জাহান্নাম থেকে বাঁচতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারক তাআলা আমাকে যেন জাহান্নাম থেকে নিস্তার দেয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে বললেন যে যাও, আমার ওই বান্দাকে জান্নাত এবং জাহান্নামের মাঝবর্তী এলাকায় নিয়ে যাও। বান্দাকে যখন জান্নাত এবং জাহান্নামের মাঝবর্তী এলাকায় যখন নিয়ে আসা হলো, বান্দার কান্নার আওয়াজটা আবার উড়াল দিয়ে উঠল। আবার বান্দা আবার জোরে কান্নাকাটি শুরু করলেন। কান্নাকাটি শুরু করার পর আবার রব্বুল আলামিন ডাক বান্দাকে ডাক দিয়ে বলতেছে, রে বান্দা, আবার কি হলো, তোরা কি জন্য কান্নাকাটি করতেছিস? বান্দা আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা, আপনার কাছে আমি জাহান্নাম থেকে নিস্তার পাওয়ার জন্য কান্নাকাটি করেছিলাম, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে নিস্তার দিয়েছো। রব্বুল আলামিন তোমার কাছে আরেকবার রোনাজারি করি, রব্বুল আলামিন এখান থেকে শুধু জান্নাতের কিছু দর্শন আমি দেখতে পাচ্ছি। রব্বুল আলামিন আপনি যদি একটিবারের জন্য আমাকে জান্নাতের দরজার সামনে নিয়ে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দাকে তোমরা জান্নাত জান্নাতের দরজার কাছে নিয়ে যাও। বান্দাকে যখন জান্নাতের দরজার কাছে নিয়ে যাওয়া হলো, বান্দা আবার জোরে কান্নার আওয়াজটা আবার বৃদ্ধি করে দিলেন। আবার যখন কান্নাকাটি করতেছেন, হাউমাউ করে কান্নাকাটি করতেছেন, বান্দা কাঁদতেছেন, অঝর নয়নে কাঁদতেছেন। রব্বুল আলামিন আবার বান্দাকে ডাক দিয়ে বললেন, বান্দারে আবার তোর কি হলো? জাহান্নাম থেকে বাঁচতে চাইলি তোকে জাহান্নাম থেকে বাঁচালাম, আবার জান্নাত এবং জাহান্নামের মাঝবর্তী এলাকায় আসতে চাইলে সেখানেও তোকে নিয়ে আসলাম, আবার জান্নাতের দরজার কাছে আসতে চাইলে সেখানেও তোকে নিয়ে আসলাম, আবার কি জন্য কান্দাকাটি করিস রে বান্দা? বান্দা আবার আল্লাহ পাককে ডাক দিয়ে বলে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তোমার কাছে ওয়াদা করি রব্বুল আলামিন, আমাকে একটি বারের জন্য শুধু জান্নাতে প্রবেশ করান রব্বুল আলামিন, জান্নাতের মাঝবর্তী এলাকায় আমাকে একটা বারের জন্য নিয়ে যান রব্বুল আলামিন, তবে তোমার কাছে ওয়াদা করি হ্যাঁ আল্লাহ তাআলা আপনি আমাকে, আমি আপনার জান্নাতটা শুধু দেখব, আপনার জান্নাতের কোনো নাজ নিয়ামত আমি ভক্ষণ করব না, আপনার কাছে ওয়াদা করি। রব্বুল আলামিন।
তাবারাক তাআলা ফেরেশতাদেরকে আবার ডাক দিয়ে বললেন, ও আমার ফেরেশতারা, আমার অমুক বান্দাকে তোমরা জাহান্নামের মাঝবর্তী এলাকায় নিয়ে যাও। বান্দাকে যখন জাহান্নাম থেকে উঠাইয়া যখন জান্নাতের মাঝবর্তী এলাকায় যখন নিয়ে যাওয়া হলো, বান্দা আবার কান্নার আওয়াজটা আবার বৃদ্ধি করে দিল। আবার জোরে বান্দা কান্না শুরু করলেন, কান্না শুরু করলেন, এমন ভাবে কাঁদতেছেন, আগে যে কান্নার আওয়াজটা ছিল তার থেকে দ্বিগুণ করে বান্দা আবার কান্না শুরু করে দিল। বান্দা যখন এভাবে কান্নাকাটি করতেছেন জান্নাতের ভিতরে, জান্নাতের ভিতরে কান্নাকাটি করতেছেন, জোরে কান্নার আওয়াজটা যখন বৃদ্ধি করে দিলেন, আবার রব্বুল আলামিন তাবারাক তাআলা বান্দার কান্নার আওয়াজ শুনে বান্দাকে আবার ডাক দিয়ে বলতেছে, রে বান্দা, আবার কি হলো তোর, কি জন্য আবার কান্নাকাটি করতেছিস? জান্নাতে আসতে চাইলি তোকে জান্নাতে নিয়ে আসলাম, আবার কি জন্য কান্নাকাটি করিস রে বান্দা? বান্দা এবার রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, হ্যাঁ আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তুমি আমাকে জাহান্নাম থেকে এনে নিস্তার দিয়েছো রব্বুল আলামিন। হ্যাঁ আল্লাহ তাআলা, তোমার জান্নাত দেখে রব্বুল আলামিন আমি মুগ্ধ হয়েছি। রব্বুল আলামিন, আপনি আমাকে এই জান্নাত থেকে আর বের করে দিও না। সকলে বলি সুবহানাল্লাহ। বান্দা যখন এভাবে রব্বুল আলামিনের কাছে কান্নাকাটি করতেছেন, রব্বুল আলামিন তাবারাক তাআলা বান্দাকে ডাক দিয়ে বলে, রে বান্দা, যা, আমি তোর জন্য এই জান্নাতটাকে বরাদ্দ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা জান্নাত পেতে চাই কি চাই না? অবশ্যই আমরা সকলেই জান্নাত পেতে চাই। আজকে দেখা যায় যারা জান্নাত আমরা সকলেই পেতে চাই, কিন্তু আমরা যে জান্নাতে যাব, এই জান্নাতে যাওয়ার কাজ আমরা সঠিকভাবে করতে পারি না। আমরা সকলেই আমরা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমরা যারা নামাজ আদায় করি, আমরা এভাবে আল্লাহ পাকের কাছে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হ্যাঁ আল্লাহ তাআলা আপনি আমাকে দুনিয়ার হাসানা দেন, আখিরাতের হাসানা দেন। এভাবে বলি কি বলি না? যে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার হাসানা দেন এবং আখিরাতের হাসানা দেন। কিন্তু দুনিয়ার হাসানা এবং আখিরাতের হাসানা কি, এটাই আমরা জানি না। তা আসলে আমরা সকলেই চেষ্টা করব একমাত্র আল্লাহর দিকে ফিরে আসার জন্য। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক তাআলা বলেছেন যে বান্দা তোমরা ফিরে আসো, মুতমাইন্নার দিকে তোমরা ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। এরপরে রব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যদি তোমরা ফিরে আসতে পারো তাহলে আমি তোমাদেরকে প্রবেশ করাবো। কোথায়? জান্নাতে প্রবেশ করাবো। এই জান্নাত এমন একটি জায়গা যেখানে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তাবারাক তাআলা যদি আপনার আমার নসিবে আল্লাহ পাক জান্নাত দান করেন, তাহলে জান্নাতটা কিরকম হবে? রব্বুল আলামিন বলেছেন জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এই জান্নাতের তলদেশ দিয়ে নহর সমূহ বইতে থাকবে। খুব সুন্দর একটা নিয়ামত রাজি আমরা দেখতে পাবো।